ব্রাজিলের জন্য নেইমার সবকিছু করলো, অথচ নেইমারই নাকি ২৬ সালের বিশ্বকাপের দল থেকে বাদ পড়তে যাচ্ছে, এমনই নিউজ করেছে গ্লোবো। তার মতে নেইমার বিশ্বকাপের পরিকল্পনার বাইরে রাখছেন ব্রাজিল টিম ম্যানেজমেন্ট। ২০২৬ সালের বিশ্বকাপে নেইমারের ফেরার সম্ভাবনা অনেক কম। নেইমারকে দুইটি শর্ত দিয়েছেন, যেই শর্তগুলো নেইমারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নেইমার বিশ্বকাপে যাবে কিনা কোচের উপরে নির্ভর করছে। নেইমার দুটি শর্ত দিয়েছে, সেই দুটি না মানলে নেইমার বিশ্বকাপে যেতেই পারবেন না। তাহলে কি খুব তাড়াতাড়ি নেইমারকে হারাতে চলেছি আমরা? নেইমারকে প্রথম শর্ত, ২৬ সালে প্রথম অর্ধে নেইমার কোন ক্লাবের হয়ে খেলবেন, কারণ ২৬ সালেই হবে বিশ্বকাপ, যেখানে ২৬ সালে শুরুর দিকে নেইমার ক্লাবও পরিবর্তন করবেন। এবং নেইমার যদি ২৬ সালে প্রথম শুরুতে ইউরোপের একটি বড় ক্লাবে যেতে পারেন, তাহলে নেইমারের বিশ্বকাপের যাত্রা অনেকটাই সহজ হবে। বিশ্বকাপে খেলতে হলে নেইমারকে একটি ভালো ক্লাবে যেতেই হবে, এটি শর্ত দিয়েছেন ব্রাজিল ম্যানেজমেন্ট। এরপর দ্বিতীয় শর্ত হলো নেইমারের ফিটনেস, যেটা নেইমারের জন্য সবচেয়ে বাধা। ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট জানিয়েছে নেইমারকে অবশ্যই ফিটনেস ভালো রাখতেই হবে, কারণ ফুটবলের যে কোনো পজিশনে ফিটনেস যদি হারিয়ে ফেলে তাহলে সেই তারকা অনেকটা পিছিয়ে পড়ে। ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট নেইমারকে কড়া ভাষায় বলেছেন নেইমারকে ফিট থাকতেই হবে, ফিট না থাকলে সে দলে আসতে পারবে না। ইনজুরি নামক শত্রু বারবারই আটকে দিয়েছে নেইমারকে। সর্বশেষ হলুদ জার্সিতে নেইমারকে কবে দেখেছি নিজেরই মনে নেই। ব্রাজিল ভক্তরা অনেক আশা নিয়ে বসে আছে, কিন্তু নেইমারের ফেরার কোনো তারিখই নেই। আবার শোনা যাচ্ছে ২৬ বিশ্বকাপকে ঘিরে কোনো পরিকল্পনাই নেই ব্রাজিলের। এই খবরগুলো ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে। আপনার কি মনে হয় নেইমার কি খেলতে পারবে ২৬ বিশ্বকাপ? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। হৃদয় ভাই প্রশ্ন করেছেন, ইংল্যান্ড ও ইতালির বিপক্ষে ব্রাজিলের খেলা আছে, সেইগুলো সময়সূচি দেন। ভাই, এমন কোনো খেলার সময়সূচি নেই ব্রাজিলের। শান্তানু বিশ্বাস ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলিয়ান লিগ খেলা প্লেয়ারদের বিশ্বকাপের স্কোয়াডে না নেওয়াই ভালো। যেসব প্লেয়ার ইউরোপে বিভিন্ন লিগে খেলে তাদেরকে দলে রাখাই ভালো, যেমন English Premier League, La Liga, Bundesliga, Italian Serie A. গুরুত্বপূর্ণ কথা বলেছেন ভাই আপনি। লিমন ভাই প্রশ্ন করেছেন, মেসি কি ২৬ বিশ্বকাপ খেলতে পারবে? না ভাই। নূর আলম ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল দলের জন্য গোলকিপার অ্যালিসন বেকারই পারফেক্ট, এছাড়া অন্য কেউ না। জি ভাই, অ্যালিসন বেকার কখনো ৩ গোল হজমই করেনি জাতীয় দলে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।